অযোধ্যা পাহাড়ে দশ বারোটি হাতির তাণ্ডবেই ক্ষতিগ্রস্ত চাষিরা, আতঙ্ক কাটাতে সচেষ্ট বন দপ্তর। প্রায় চার দিন আগে দশ বারোটি হাতির একটি দল অযোধ্যা পাহাড়ে চলে আসে। তাদের সঙ্গে কয়েকটি হস্তি শাবকও রয়েছে। মঙ্গলবার সকালে হাতিগুলির অবস্থান ছিল অযোধ্যা পাহাড়ের হেসাডি গ্রাম সংলগ্ন এলাকায়। কয়েকদিন ধরেই অযোধ্যা পাহাড়ের বিভিন্ন গ্রামে ফসল নষ্ট করছে ওই হাতির দল। পাশাপাশি মাঝে মধ্যেই ঢুকে পড়ছে লোকালয়ে। এলাকার মানুষজনকে তাড়াও করছে বিভিন্ন সময়। তাই আতঙ্ক রয়েছে ওই সমস্ত এলাকার মানুষজন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বন দপ্তরের পদক্ষেপে সন্তুষ্ট নন এলাকাবাসী। বন দপ্তরের উদাসীনতার অভিযোগ তুলেও ক্ষোভে ফুঁসছে এলাকার সাধারণ মানুষ।
তা আমাদের হাতিগুলা হ্যাঁ দশ পনেরো দিন ধরে এখানে ঘোরাফেরা করছে। এই স্থানীয় মানুষের স্নান, গরু ছাগল বাগানে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, সে চলতে পারছে নাই।
বিহন বীজ সকল
তার জন্যে আমরা এই খেতে গোটে বিহন বীজ করতে পারছি নাই। হ্যাঁ, তার জন্যে আমরা ফরেস্টারকে একটা রিপোর্ট লিখব। ফরেস্টার যদি না ব্যবস্থা করে তার জন্য ডিএফও আছে, ডিএফও যদি কোনো ব্যবস্থা না করে তাহলে আমাকে বৃহত্তর আন্দোলনে নামতে হবে।
নামতে হবে।
পুরুলিয়া বন বিভাগের divisional forest officer Anjan Guha জানান, তিন চার দিন আগে ঝাড়খণ্ড দিক থেকে দশ বারোটি হাতির একটি দল অযোধ্যা পাহাড়ে চলে আসে। সেই হাতির দল এবং পরিস্থিতির দিকে নজর রয়েছে বন দপ্তরের। যেহেতু ওই হাতির দলে বেশ কয়েকটি হস্তি শাবক রয়েছে, তাই ওই হাতির দলটি বিভিন্ন সময় বিভিন্ন দিকে মুভমেন্ট করছে। এলাকাবাসীকে সতর্ক করা হচ্ছে যাতে কেউ হাতির কাছাকাছি না যায়। পাশাপাশি যাদের ক্ষতি হয়েছে নিয়ম অনুযায়ী তাদেরকেও ক্ষতিপূরণ দেওয়া হবে বন দপ্তরের পক্ষ থেকে।
এলাকার মানুষও আতঙ্কে রয়েছে। বন দপ্তর কী কী পদক্ষেপ গ্রহণ করেছে?
দেখুন, একটি দশ বারোটি হাতির দল গত তিন চার দিন আগে ঝাড়খণ্ড থেকে আমাদের এদিকে চলে আসে এবং ওদের সাথে কিছু ছোট বাচ্চা আছে, যে কারণে ওরা জঙ্গলের মধ্যেই মূলত থাকছে। কিন্তু তার সাথে যেটা হচ্ছে যে এমনি মানে যখন ওরা কোনো গ্রামের দিকে যাচ্ছে বা কিছু, বাচ্চাগুলো একটু দৌড়াদৌড়ি করাতে ওরাও ওদের বাচ্চাদের প্রোটেকশনে একটু এমনভাবে মুভমেন্ট, মানে ওরা ওদের বাচ্চাদের রক্ষা করার মুভমেন্টের জন্য আমরা দেখছি যে ওরাও একটু বেশি মুভ করছে। তো এই পরিস্থিতিতে আমরা সর্বক্ষণ চব্বিশ ঘন্টা হাতির দলকে আমাদের নজরে রেখেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবুও আমাদের স্টাফরা সবসময়ই নজরে রাখছেন এবং আমরা নজরে রাখবো। গ্রামবাসীদের ওখানে মাইকিং করা হচ্ছে, তাদেরকে সতর্ক রাখা হয়েছে এবং আমরা সবাইকে অনুরোধ করব যে দয়া করে আপনারা হাতির কাছে যাবেন না বা যাওয়ার চেষ্টা করবেন না। অনেক সময় অনেকে ফটো টটো তোলার জন্য চলে যান, আর ক্ষয়ক্ষতি যাতে না হয় আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি। আর যা ক্ষতিপূরণ সরকারি মতে আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
অযোধ্যা পাহাড় থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.